সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারণ কামিজ কিভাবে কাটিং করবেন। কাপড়টিকে আমি প্রথমে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এখন পুট নিলাম 6 ইঞ্চি, আরমোল নিব 6 ইঞ্চি। এরপর এই 6 ইঞ্চি বরাবর সোজা একটি মার করে দিলাম। এরপর 14 ইঞ্চি বরাবর আর হচ্ছে 20 ইঞ্চি বরাবর একটি মার করে দিলাম। তারপর ফিটিংসের মাপটি নিয়ে নিব। এখানে নিব 30 বডি। তো 38 বডির জন্য 4 বাজের হিসাব করে এক ভাগ মাপটি এখানে আসে 9.5 ইঞ্চি। 30 বডির জন্য 9.5 ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও 1 ইঞ্চি নিলাম। এরপর কোমরের জন্য নিব এখানে 8 ইঞ্চি নিব। 8 8 16, 16 16, 30-এর জন্য 8 ইঞ্চি নিতে হবে, এক্সট্রা 1 ইঞ্চি। এখন এইখানেও আমি ওই সেমভাবে নিব। বডিতে নিয়েছিলাম 9.5, হিপের অংশেও 9.5 ইঞ্চি নিয়ে এখন চাইলে আপনারা শেপ কার দিয়েও মিলাতে পারেন, আমি হাত দিয়ে মিলিয়ে দেখালাম। অনেকের কাছেই তো শেপ কার থাকে না, তাই না? তারা যেন এভাবে রাউন্ডটি দিয়ে শিখে নিতে পারে। লাম্বাটা যা আছে আমি তাই নিয়ে নিচ্ছি। এখন এই যে নিচের যে ঘেরটা সেটা নিচ্ছি হচ্ছে 15 ইঞ্চি ঘের নিচ্ছি, মানে এইভাবে কিন্তু 15, তো সেটা তো ভাবে আসবে ঘেরটা 30, তাই না? 16 17 এরকমও নিতে পারেন। তারপর আমি কাটিং করে দিলাম নিচের অংশে। এখন এইখান থেকে পুডের এইখান থেকে কেটে নিচ্ছি। এইরকম করে যেইভাবে রাউন্ড করেছি ঠিক সেইভাবেই আমি কাটিংটা করে নিব। যারা ভিডিওটা দেখছেন মনোযোগ দিয়ে দেখলে, একবার দেখলেই কিন্তু আপনারা ঘরে বসে এরকম সুন্দর একটি কামিজ কাটিং করতে পারবেন। এবং আমি সেলাই পর্বটাও আপনাদের সাথে শেয়ার করব, সেটাও দেখে নিতে পারবেন পরবর্তী ভিডিওতে। তো দেখুন আমি এই যে মার করে নিচ্ছি যে এখানে সেলাইটা দিব, ওই পাশে তো আর এরকম মার করা নাই, তো এই চিহ্নটা দেওয়ার কারণে সেই বরাবর আপনারা সেলাইটা আন্দাজ মতো দিতে পারবেন, বা চাইলে আপনারা হচ্ছে এই চিহ্নটিকে ই দিয়ে মানে চক দিয়ে উঠিয়ে নিতে পারেন। যাই হোক, কামিজের মাপ বা কামিজ কাটিংটা আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবার না বুঝলে তিনবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝে যাবেন। আর মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গা টেনে টেনে দেখবেন না। তারপর দেখুন হাতার কাপড়টিকে 4 ভাঁজ দিয়ে নিয়ে এখন হচ্ছে যার যেরকম লম্বাটা আসে 17 16 এরকমভাবে নিয়ে এরপর 3.5 ইঞ্চি নিচে একটি মার্ক করে দিয়ে এইভাবে রাউন্ড করে দিলাম। এখন হাতার মুখ নিচ্ছি 5.5 ইঞ্চি। তো এইভাবে করে হাতাটিকে আমি কাটিং করে নিব। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই হচ্ছে সেলাই ভিডিওটা দেখে নেবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজ কিভাবে সেলাই করবেন। প্রথমে আমি কামিজের গলাটি তৈরি করে নিচ্ছি। এখানে 2.5 ইঞ্চি চওড়া এভাবে নিলাম, 7 ইঞ্চি লম্বা, এই যে হয়ে গেল। এখন আমি এখানে আমার পছন্দ মতো ডিজাইন এঁকে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন এঁকে নিতে পারবেন। বাক্স গলা, গোল গলা, ভি গলা, রাউন্ড গলা, যে কোনো গলা আপনারা এভাবে কাটিং করে নিতে পারবেন। তো দেখুন এইভাবে কেটে নেওয়ার পর একটি কাপড়ের সাথে আমি হচ্ছে গলাটিকে সেলাই করে কামিজের সাথে লাগিয়ে নিব। এখন আমি শুধু একটি টুকরো কাপড়ের সাথে হচ্ছে গলাটিকে এইভাবে রেখে সমান মাঝ বরাবর এই কাপড়টাকে আটকাবো গলাটার সাথে। তারপর বাড়তি যে কাপড় আছে সেগুলোকে কেটে কমিয়ে নিয়ে একটি সেলাই দিব।
এই যে দেখুন, এইভাবে করে আমি ভিতরে এবং বাহিরে কেটে নিচ্ছি, তবে কিন্তু কিছুটা কাপড় রেখে যেন গলা সেলাই করা যায়। আর বাহিরেরটা দেখুন এইভাবে পেঁচিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন কামিজের ভিতরে আর কি গলাটা সেট করে নিব। কামিজের কাপড়টা আমি নিব। এই তো এখন আমি এই যে কামিজের এখানেও কাট বসিয়ে দিয়েছি 2.5 ইঞ্চি, সেই বরাবর রেখে আর সমান মাঝ বরাবর যেন সেন্টারটা থাকে এইভাবে করে আপনারা রাখবেন, তারপর সেলাইটা দিবেন। আর চাইলে আপনারা পিন আপ করে নিতে পারেন, আমি কিন্তু পিন আপ করে নেইনি, এইভাবেই সেলাইটা দিয়ে দিচ্ছি। তবে নতুন যারা তারা হচ্ছে পিন আপ করে নেওয়াটাই ভালো, নয়তো গলা আপনারা হচ্ছে একদিক বড় একদিক ছোটো করে ফেলেন অনেকেই, তো এই ভুলটা হবে না। আর যদি আমার মতো করে ধরে ঠিকঠাক মতো সেলাই দিতে পারেন তাহলে দিয়েন। তো যাই হোক, আশা করছি আপনারা গলাটা আমি কিভাবে কামিজের সাথে সেলাই করলাম সেটা বুঝতে পেরেছেন। এখন কাপড়টা কেটে নিয়ে ছোটো ছোটো কাট বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গলাটিকে এখন আমি উল্টিয়ে নিব। এই যে তো দেখলেন তো কত সহজে এবং সুন্দরভাবে ডিজাইনটি উঠে গেল, আর কত সুন্দর সহজে ডিজাইনের গলাটি তৈরি হয়ে গেল। তো এইভাবে আপনারা হচ্ছে কামিজের গলা যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন। তারপর দেখুন পেছনের গোল গলাটা আমি গোল করে সেলাই দিয়ে নিব। এত ঘুম পাইতেছে, যাই হোক। এই তো এখন আমি গলাটিকে, পিছনের গলাটাকে কেটে এখন হচ্ছে একটি চাপ সেলাই এইভাবে দিব। এইভাবে দেওয়ার পর হচ্ছে শোল্ডার সেলাই করে নিতে হবে। আমি শোল্ডার সেলাই করে নিব। দেখুন এই তো শোল্ডারটা আমি সেলাই করে নিচ্ছি, দেখলেন তো? এই যে এরকমভাবে রাখতে হবে। এরকমভাবে রেখে সেলাইটা দিয়ে নিয়েছি। কামিজের সাইড ফাড়াটা আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দুই সাইড সেলাই করে নেওয়ার পর এখন আমি কামিজের সাইড ফাড়া সেলাই করে নিচ্ছি। যারা এতক্ষণ ধরে আমার সঙ্গে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজটাকে ফলো দেন নাই প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখুন এইভাবে করে দুই সাইড সেলাই করে নিচ্ছি। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার দিতে পারেন। তো দেখুন এই যে এরকমভাবে এখন আমি এই পাশের সাইডও সেলাই করে নিব, তারপর নিচের যে ঘের সেই ঘেরটাকেও সেলাই করে নিব। বাহিরের অনেক শব্দ আসে, কি করব, কিছুই করার নেই। দেখুন এখন আমি নিচের এক পাশের ঘের সেলাই করে নেওয়ার পর আরেক পাশেরটাও সেলাই করে নিলাম। এখন যেই সেলাইটি দিব এটা এইভাবে কর্নারে দিব, আর হচ্ছে পুরো রাউন্ডটা এভাবে করে সেলাই করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন একবার এইভাবে দৌড়ে তারপর এইভাবে সেলাই করতে করতে শেষ করব। তো দেখুন এই যে ঠিক আছে। তো এখন আমি হাতা সেলাই করব। দেখুন এই যে এখন তালপাট কেটে নিচ্ছি। এখন আমি এইভাবে হাতাটিকে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার কামিজটি সেলাই করা। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।